আসসালামু আলাইকুম। Viral news. এই ছেলেটার নাম হচ্ছে আলম হাসান, এ ভিলেজ বয় আলম হাসান। দেখেন, জাতির মধ্যে কি হয়েছে আমি জানি না, তবে আমরা মনে করছি এই আলম হাসানদের মিডিয়া জগৎ থেকে বিদায় করা দরকার। কারণ সারা বাংলাদেশের মানুষকে এই টাইপের যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, এরা এই যে ঝগড়াটা আপনি দেখতেছেন, এইটাও একটা স্ক্রিপ্ট আমার কাছে মনে হচ্ছে। কেন বলছি যে সোশ্যাল মিডিয়াতে হয় কি, ধরেন ভিডিও চলে না চলে না, হঠাৎ করে যখন একটা কন্ট্রোভার্সি তৈরি করা হয় যে একজন আরেকজনের ডিভোর্স দিয়ে দিচ্ছে, কারণ আলম অলরেডি তিন বিয়ে করছে, 3 মাসও নাকি হয় নাই এই যে মেয়েরে বিয়ে করছে, তো এই মেয়েরে আবার এখন তালাক দিবে, এই মেয়ে তারে ধরে ধরে পিটায়, পিঠের মধ্যে দাগ দেখাচ্ছিল। আবার কয়েকদিন আগে দেখলাম মেয়েরে 85,000 টাকা সালামি দিচ্ছে, তার মারে দিচ্ছে 30,000। এরপরে কক্সবাজার ঘুরতে গেল, সেখান থেকে আসতে না আসতে কাহিনী, তার ছেলের সামনে নাকি তাকে মাইরা অজ্ঞান করে আবার সজ্ঞান করে, তারপর আবার পিটায়। এই যে আলম হাসানদের মতন যারা আছেন, এদেরকে নিয়ে কথা বলতে নিজেদেরও রুচিতে বাধে, কিন্তু ভাইরাল ইস্যু তো কথা না বলেও পারা যায় না। আমার মনে হয় যে বউ ব্যবসায়ী যারা আছে, সোশ্যাল মিডিয়াতে পয়সা কামানোর জন্য এক একজন কে কত নিচে নামতে পারে তার একটা প্রতিযোগিতা চলছে। আর এর মধ্যে এই আলম হাসানদেরকে আপনারা যারা ফলো করেন, এদেরকে যারা ভাইরাল করেন, আপনারা কিন্তু তলে তলে আরক আলম হাসান। না হলে এদেরকে তো আপনারা সাপোর্ট দেওয়ার কথা না। ভালো কন্টেন্ট ক্রিয়েট করে, নাচ, গান, ধর্মীয় কত কিছু, জ্ঞানী, বিভিন্ন টপিকে ভিডিও করে ভাইরাল হইতে পারে না বা এদের ভিডিওগুলা মানুষের কাছে যায় না, কিন্তু বউ জামাইয়ের কাজ্জা কাজ্জি, এদের ডিভোর্সের ঘটনা, আগের বউ শর্মিলায় কি করছে, এই বউ কি মিথিলা না মিতু আমি জানি না মেয়েটার নামও কি, তো এরা কি করছে, এগুলো নিয়ে আমরা দিনরাত থাকি। এখন আসলে টোটাল ঘটনাটার মূল কাহিনী কি, আপনি নিশ্চিত থাকেন এই টোটাল ঘটনাটা একটা স্ক্রিপ্ট। কেন? কারণ আলম যখন এই মেয়েরে বিয়ে করছে তখন থেকে ভিডিওগুলো ভাইরাল হইতেছিল, তাই না? তো এখন হুট করে আপনি গতকালকে থেকে ফেসবুকে ঢুকতে পারতেছেন, এই এদের গুতাগুতির জ্বালায় আর এদেরকে নিয়ে যারা কন্টেন্ট বানাচ্ছে তাদের জ্বালায় আমরা কন্টেন্ট বানাচ্ছি বিরক্ত হয়ে। ভাই, এদেরকে না ফলো করাটা বন্ধ করে দেন। আপনি ফলো করেন, ভালো কিছু ফলো করেন, আপনি দেখবেন ভালো কিছু দেখবেন। এই যে স্ক্রিপ্ট হচ্ছে, কন্টেন্ট হচ্ছে, আপনার ঘুম হচ্ছে না সকালে উইঠা আলমকে ডিভোর্স দিল নাকি দিল না, আর সেই মেয়ে কি তাকে পুলিশে দিল নাকি দিল না, রাতের ঘুম হারাম করে সকালে উঠে এই টাইপের কন্টেন্ট খুঁজতেছেন যখন, তখন আপনার বুঝতে হবে জাতির মধ্যে কি পরিমাণ কন্টেন্টের দৈন্যদশা তৈরি হচ্ছে, আর বউ জামাইয়ের ঝগড়া কাজ্জা দেখার জন্য আমাদের মধ্যে কি পরিমাণ মানে কুতকুতি আছে। এই টাইপের কন্টেন্টের একটা মূল থিম থাকে ভাইরাল হওয়া। এখন এই জামাই বউ দুজন যুক্তি কইরাই এই কাহিনীগুলা করতেছে, ক্যামেরার সামনে সিরিয়াস মুড দিচ্ছে। আবার দেখবেন এদের আশেপাশে অলওয়েজ ক্যামেরা থাকে, এরা কি হাঁকতে গেলেও ক্যামেরা থাকে, শুইতে গেলেও ক্যামেরা থাকে, উঠতে গেলেও ক্যামেরা থাকে, প্রকাশ্যে এরা সবকিছু করে। আপনাদের বুঝতে হবে জনগণকে মুরগা বানাইয়া, আপনাদের মতন যারা আছেন হালকা মুরগা টাইপ, এদেরকে মুরগা বানাইয়া এরা হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়াতে এরা এদের কন্টিনিউ ভিউ ব্যবসাটা চালাই যাচ্ছে।
আমার মনে হয় যে আইন শৃঙ্খলা বাহিনীর এদের ব্যাপারে থাকে না যে রাষ্ট্রীয় একটা সংস্থা থাকবে বা বাহিনী থাকবে, এই টাইপের আজাইরা বিষয় নিয়ে ফেসবুককে যারা গরম করে, ফেসবুকে সাধারণ মানুষ এদের ঠেলায় ঢুকতে পারে না। আপনি দেখেন আপনার টাইমলাইনে আপনি চান না চান এদের ভিডিও আসতেছে, টানা আসতেছে। কারণটা কি? কারণটা হচ্ছে এগুলো এত বেশি ভাইরাল হয় যে মানুষের কোনো ঘুম নাই, অন্যের সংসার কিভাবে ভাঙতেছে, অন্যের সংসার কিভাবে জোড়া লাগতেছে, এগুলো দেখার জন্য আমাদের নাওয়া খাওয়া বন্ধ করে আমরা কিন্তু দিনরাত সময় দিচ্ছি। এদের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে বা আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক একটা ব্যবস্থা নেওয়া দরকার। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটার ভালো হাজার দিক আছে, কিন্তু আমরা খারাপ দিকগুলাকে বাইছা নেই। এদের আসলে ডিভোর্স টিভোর্স কিচ্ছু না, ওই মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য ক্যামেরার সামনে আইসা একজন আরেকজনের নামে কি বলতেছে না বলতেছে, তার বউ তারে পিটায়, তার মতন ডট ডট, আসলে কি মানে বেড়া হওয়ার যোগ্যতা রাখে? মানে কি করতেছি আমরা? মিডিয়া প্ল্যাটফর্মটারে এত নোংরা, জঘন্য, অশ্লীল করতেছি যে এখানে ঢুকতেই মাঝে মাঝে ইচ্ছে হয় না। অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটার আছে, তাদেরকে সাপোর্ট করবেন, দেখবেন কিছু শিখার কিছু থাকবে। এদের থেকে আপনি কোনো কিছু শিখার নাই। এদেরকে সামাজিকভাবে বয়কট করুন, যারা ফলো করে রাখছেন আনফলো করে দিন। আর আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমরা বলবো যে নৈতিকতা ইস্যুতে এদেরকে আইনের আওতায় নেওয়া উচিত। 2-4 দিন ডিম ডাম দিলে ঠিক হয়ে যাবে ভাই, বিরক্তিকর এরা।